এ রাজ্যের মুখ্যমন্ত্রী, যার কথা ছাড়া গাছের একটা পাতাও নড়েও না, চড়েও না এবং পড়েও না, সেই মুখ্যমন্ত্রী তার যে ওই SSC তাকে নির্দেশ দিয়েছে যে আমার তো মুখ পুড়েছে, SSC-রও মুখ পুড়েছে, আর দেরি করে লাভ নেই, অবিলম্বে যোগ্য অযোগ্যের লিস্ট একটা দিয়ে দেওয়া হোক।
এইটা আমরা জানি, বারবার আমরা দাবি করেছি যে SSC-র কাছে প্রমাণ আছে, কোনো সেকেন্ডারি না। SSC তো এর আগে সেকেন্ডারি প্রুফের কথা বলেছে, থাকতে পারে, আমি বলছি প্রাইমারি প্রুফ আছে। যদি না থাকে তাহলে তাদের সাইড থেকে কি করে এখনও 9, 10 গ্রুপ সি গ্রুপ ডি তারা নিজেদের সকলে, আমি নিজে 9, 10-এর টিচার, কি করে সকলে OMR download করতে পারছে? এবং 11, 12-এরও যারা RTI করেছে তারাও কিন্তু SSC-র কাছ থেকে OMR-টা পেয়েছে। তাহলে সেই OMR যখন আছে SSC-র কাছে, তাহলে সেই প্রমাণটা কেন তারা দেবে না, কেন লোপাট করবে? আর যদি তারা প্রমাণ লোপাটের চেষ্টা করে তাহলে চাকরি যদি কারোর যেতে হয়, দুর্নীতির জন্য চাকরি সবার আগে যাওয়ার উচিত সেই SSC-র প্রত্যেকজন পদাধিকারী, প্রত্যেকজন চাকরিজীবীর, এবং যে মন্ত্রিসভা বা যে আমাদের রাজ্যে যারা চালাচ্ছে যে সরকার, তাদের মন্ত্রিত্ব, তাদের মন্ত্রিসভার মন্ত্রিত্ব চলে যাওয়া উচিত, তাদের পদ খারিজ হয়ে যাওয়া উচিত।
শুধু যে দোষটা তাদের, যারা টাকা পয়সা অর্থাৎ ঘুষ বা যাই বলুন অসৎ উপায় অবলম্বন করে চাকরি নিয়েছে, আমার মনে হয় শুধু দোষী কিন্তু তারা নয়, তাদেরকে দোষটা করতে যারা স্টিমুলেট করেছে, যারা সেই পথটা দেখিয়েছে দুর্নীতির, যে হ্যাঁ এখানে আসো আমি তোমাকে চাকরি করে দেব। কারণ দেখুন, সাধারণ মানুষ কোনোদিনও এক নিজের ইচ্ছাতে একটা গভর্নমেন্ট সার্ভিসে রিক্রুট হয়ে যেতে পারে না। নিশ্চয়ই এখানে কেউ আছেন, কোনো সংস্থা আছে, সেটা কারা? আমরা চাইবো যে মাননীয় বিচারপতি এবং তাদের কথাই কিন্তু বলেছেন যে তাদের বিরুদ্ধে একটা, মানে তাদের জন্য সিবিআই তদন্ত হবে, কারা এর মধ্যে জড়িত সবার জন্য সিবিআই তদন্ত হবে, এবং আমরাও চাই তাদেরও কঠোর শাস্তি হোক। নাহলে ভবিষ্যৎ, আমাদের এই ভবিষ্যৎ প্রজন্ম তারা কি করবে, তারা কোথায়, কাদের ভরসায় ভবিষ্যতে একটা SSC-র পরীক্ষা দেবে? যে যারা আমি পরীক্ষা দেবো ভালো করে পড়াশোনা করে, অথচ আমি মেরিট লিস্টে থাকবো না, যে টাকা দিতে পারবে বেশি বেশি সে মেরিট লিস্টে স্থান পাবে। এই কি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা বার্তা যাচ্ছে না? আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কি শিক্ষা দেব?
হ্যাঁ, সুপ্রিম কোর্টের প্রতি তো আমাদের বিশ্বাস আছে এবং চাকরি আমাদের যাবেও না, কারণ আমরা নিজের মেধায় চাকরি পেয়েছি, চাকরি তাদেরই যাবে। এবং আমরাও চাই সেই যারা সাদা খাতার বিনিময়ে, ঘুষের বিনিময়ে চাকরিটা কিনেছেন এ রাজ্যের নেতামন্ত্রীদের কাছ থেকে, চাকরিটা তাদের যাবে। তো এ নিয়ে কোনো সন্দেহ নেই। এদেশের সর্বোচ্চ আদালত, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ আমরা যারা নিজের মেধায় চাকরিটা পেয়েছি, সেই বাংলার হতদরিদ্র ঘরের সন্তান, তাদের স্বার্থ সুরক্ষা করবে। এবং আপনারা দেখবেন আজকেরই এই যে SSC, স্কুল সার্ভিস কমিশন, যারা আদতে আমাদের নিয়োগকর্তা, তারা এই SSC, এই যে মহামান্য কলকাতা হাইকোর্ট এই SSC-কেই বারোবার চেয়েছিল যে আপনারা লিস্ট দিন কারা দুর্নীতির সুবিধা নিয়ে চাকরিটা কিনেছেন আর কারা যোগ্য। হাইকোর্ট গড়িমসি করেছে। সেই তদন্ত শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে গড়ায়। চিহ্নিত করতে পারবে আমার বিশ্বাস, কারণ আমাদের ওএমআর শিট আছে। হ্যাঁ, SSC-র উপর ভরসা নেই একথা এক লাইনে বলে দেওয়া ঠিক নয়, কারণ এই SSC তো আমাদের নিয়োগ দিয়েছিল, সে ভরসায় আমরা চাকরি পেয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয় 5 বছর 6 বছর চাকরি হওয়া সত্ত্বেও এই SSC আমাদের কনফার্মেশন দেয়নি। সুতরাং ভরসা নেই বা আছে এইরকম বিতর্ক না করে SSC-র উপরে সর্বোপরি ভরসা আমরা করছি যে আপনাকে বাধ্য হয়ে দিতে হবে, কারণ আপনিই আমাদের পথে বসিয়েছেন, আপনার জন্যই আমরা অনশনে ছিলাম 6 দিন ধরে। সুতরাং আপনাকে বাধ্য করব আমরা, আপনাকে বাধ্য করবে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। সুতরাং আমরা সেদিকে নজর থাকবে আগামী দিনে সুপ্রিম কোর্টের মামলার দিকে। আমাদের প্রত্যাশা একটাই থাকবে, যারা নিজের মেধায় চাকরি পেয়েছে তাদের অবিলম্বে বিদ্যালয়ে পুনর্বহাল করুন, আর যারা ঘুষের বিনিময়ে চাকরিটা কিনেছেন তাদেরকে অবিলম্বে বাতিল করা হোক। সেই জায়গায় আমার ভাইয়েরা SLST আন্দোলনকারী, যারা নিজের মেধায় চাকরি পাবেন বলে দীর্ঘদিন আন্দোলন করছে, হবু শিক্ষক শিক্ষিকা, তাদেরকে সেই জায়গায় নেওয়া হোক। এটুকুই আমাদের আশা থাকবে আগামী 16ই জুলাইয়ের যে হেয়ারিং রয়েছে মহামান্য সুপ্রিম কোর্টে।
দেখুন, এটা সাময়িকভাবে বহাল থাকলো 16ই জুলাই অবধি। এতে একটা সাময়িক, সেই জন্যে স্বস্তি পেলাম, সাময়িক বহালের জন্য সাময়িক স্বস্তি, কিন্তু পূর্ণ স্বস্তি এখনও আমরা পাইনি। কারণ আমরা যারা যোগ্য চাকরিহারা, যারা আমরা আমরণ অনশনে বসেছিলাম, আমাদের দাবি ছিল যে SSC যারা যোগ্য তাদের নামের লিস্ট দিক। বারবার SSC বলছিল বিতর্কিতদের লিস্ট দেবে। বিতর্কিত কথার অর্থ কী? বিতর্কিত, অযোগ্য, অযোগ্য তারা অবশ্য বলেনি। SSC-র কাজ তো যোগ্যদের নামের লিস্ট দেওয়ার ছিল, তাই না? অযোগ্যদের তো নয়। তাহলে SSC যখন পরীক্ষা নিয়েছে যোগ্যতা বিচার করার জন্য, তারা নামের লিস্ট শুধু দেবে না, এবার তাদেরকে প্রমাণ সহ লিস্ট দেওয়া উচিত আমি বলে মনে করি। এবং মাননীয় সুপ্রিম কোর্ট নিশ্চয়ই SSC-র থেকে প্রমাণ সহ যোগ্যদের নামের লিস্ট নেবে, কারণ বিগত দিনে SSC প্রমাণ করেছে যে তারা সৎ নয়, বা এই সরকার যারা SSC-কে চালনা করছে তারা যে সৎ নয়, তারা যে যোগ্যদের মধ্যে অযোগ্য, ভুরি ভুরি অযোগ্য মিশিয়ে দিয়েছে, যাতে করে যোগ্যদের কাঁধে ভর দিয়ে অযোগ্যরাও চাকরি করতে পারে, কিন্তু সেটা সম্ভব হয়নি। কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়েছে এবং দেখুন না আগামী দিনে এবং দেখা যাবে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়েছে, হয়তো এরপরে আমরা দেখব কোবরা বা আরও অনেক কিছু বেরোতে পারে। সচেতন এদেশের নাগরিক হিসেবে, রাজ্যের সচেতন নাগরিক হিসেবে এবং রাজ্যের ভালো চাই, আগামী ভবিষ্যৎটা উজ্জ্বল দেখতে চাই, দুর্নীতির বিপক্ষে সেই জন্যে অবশ্যই অভিযান চলা উচিত। তাতে করে যারা যেই করুক দুর্নীতি, সে যেন শাস্তি পায়, সেটা যেন প্রমাণ হয়।
এটা এই আমাদের কাছে একটা সাময়িক স্বস্তির সংবাদ, কারণ এই যে একেবারে পুরো প্যানেলটা বাতিল হয়ে যাওয়া মানে আমাদের পুরো যে পুরো চাকরিটা চলে যাওয়াই, মানে একদম যে 22 তারিখে আমরা হঠাৎ বলতে পারেন বেকার হয়ে পড়েছি, যে 6 বছর চাকরি করে, সরকারি চাকরি করে হঠাৎ করে বেকার। এটার থেকে আজ একটু সাময়িক স্বস্তি যে হ্যাঁ আমরা স্কুলে যেতে পারবো, কিন্তু এটা কিন্তু আমাদের পুরোপুরি স্বস্তি, মানে স্বস্তির নিঃশ্বাস আমাদের পড়ছে না। এর কারণ এটাই যে আমরা এই যে SSC র কথা, SSC র উপর ভরসা করেছি, কারণ SSC কে ছাড়া আর কাকে ভরসা করব, তার কাছেই আমাদের সব তথ্য। SSC কিন্তু বারবার হাইকোর্টে গিয়ে বিভিন্ন ভুল তথ্য প্রকাশ করেছে, ভুল তথ্য দিয়েছে, এবং যার জন্য আমাদের আজকে এই দশা যে আমরা ক্লাসরুম ছেড়ে অনশনের মঞ্চে এসে বসে 6 দিন ধরে অনশন করছি, পথে আমাদের সাথীরা আন্দোলন করছে। আমরা চাই যে SSC এই যে মৌখিক আজকে একটা তথ্য দিয়েছে যে 19,000 এর যোগ্য একটা তালিকা, তো সেই তালিকাটা যেন তথ্য প্রমাণ।
এবং অযোগ্য একটা বলেছেন যে প্রায় ৮,৩২৪ জনের একজন অযোগ্যর কথা বলা হচ্ছে।
8,000, হ্যাঁ, অযোগ্যদের তো একটা তালিকার কথা অনেক দিন ধরেই জানা যাচ্ছিল, কিন্তু SSC বারবার যখনই তাকে প্রশ্ন করা হচ্ছে তাহলে কি বাকিরা সবাই যোগ্য, তারা কিন্তু নিশ্চিতভাবে বলছিল না। তারা বলছিল হ্যাঁ হয়তো হতে পারে বাকিরা যোগ্য, এখন পুরোপুরি বলতে পারবো না যোগ্য কিনা, এই ধরনের কিছু মানে বিতর্কিত প্রশ্ন তারা মানে রাখছিল, এবং যার জন্য আজ আমাদের এই দুর্দশা। তো যাই হোক, আজকে ওনারা যখন পরিষ্কার করে বলেছেন যে 19,000 যোগ্য, আমরা চাইছি মুখের কথা না, তারা যেন প্রকৃত তথ্য প্রমাণটা আদালতে পেশ করে।
সেই সঙ্গে SSC জানিয়েছে
যোগ্যদের হয়ে সওয়াল করার প্রশ্নটা কোথায় আসছে এখানে? আমাদের এই যে দুর্নীতি, আমরা যে আজকে বসে আছি তার কারণটাই হচ্ছে এই অযোগ্যরা। আমাদের যারা আমরা মেধা সম্পন্ন, মেধার পরীক্ষা দিয়ে এখানে বসে আছি, তাদেরকে এই অযোগ্যদের সঙ্গে মিশিয়ে দিয়েই তো আমাদের আজকে এই দুর্দশা হয়েছে। পুরো প্যানেল আমাদের বাতিল হয়ে গেছে। এই 19,000 মানুষ নয়, শুধু 19,000 পরিবার আজকে সংকটের মুখে।
সুপ্রিম কোর্ট।
এটাই তো একটা দেশের, ভারতবর্ষের মতো একটা দেশের সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতির কাছ থেকে এই ধরনের একটা রায় আমরা শুনতে চাই। তিনি যেমন নিরপরাধ মানুষদের জন্য ভাববেন, তাদের যেন শাস্তি না হয়, এই আমাদের মতো যোগ্যরা যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি, কোনো ধরনের অ্যালিগেশন নেই, তাদের যেন শাস্তি না হয়, এটাও যেমন তিনি দেখবেন। আবার এটাও তিনি দেখবেন যে যারা দুর্নীতি করেছে, যারাই শুধুমাত্র যারা চাকরি করছে দুর্নীতিগ্রস্ত হয়ে তারা নয়, যারা যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, অর্থাৎ যাদেরকে এনারা টাকা পয়সা দিয়েছেন, সেটা কারা, সেটা তদন্ত করার দায়িত্ব দেখুন আমাদের নয়। আমাদের কাজ স্কুলে, ক্লাসরুমে। এবার সেই তদন্তটা সিবিআই বা অন্য কোনো তদন্তকারী সংস্থার।
একেবারে যারা এই যে যারা
দেখুন, আজকে মহামান্য সুপ্রিম কোর্ট যে আমাদের হাইকোর্টের চাকরি বাতিল করেছিল সেটার উপর স্থগিত দিচ্ছেন 16 জুলাই পর্যন্ত, অর্থাৎ আপাতত আমাদের কাছে স্বস্তির খবর। কিন্তু এটা তো চাকরি জীবনের সমস্যার সমাধান নয়। আমরা চাই চাকরি জীবনের সমস্যার সমাধান, অর্থাৎ আমরা যাতে 60 বছর পর্যন্ত সেই চাকরিতে যোগ্যতার সাথে, অর্থাৎ আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি আছি, সম্মানের সহিত করতে পারি, তার ব্যবস্থা সুপ্রিম কোর্টের কাছে আমরা আশা করি। কারণ আজকে SSC যে বলেছে 19,000 যোগ্য শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির লিস্ট ওনারা প্রকাশ করবেন, আমরাও চাই যে স্কুল সার্ভিস কমিশন এবং আমাদের রাজ্য সরকারের সহযোগিতায় সে লিস্টটা
একেবারে সুপ্রিম কোর্ট জানাচ্ছে যে চিহ্নিত করলে পারলে যোগ্যদের চাকরি বহাল থাকবে,
চিহ্নিত করতে পারলে
চিহ্নিত করতে পারলে যোগ্যদের চাকরি বহাল থাকবে,
অবশ্যই যদি কেউ থাকে কাউকে অযোগ্য বলে প্রমাণ করা হয় আর দেখা যায় সে যোগ্য, তাহলে তার চাকরিতে বহাল রাখা উচিত, কারণ সেও তো আইনের বিচার পাওয়া সব আশা করে। আমার দেশে সবাই আইনের প্রতি আস্থা আছে, তাই আমরা আইনকে শ্রদ্ধাশীল এবং আমরা পরবর্তী যারা আছি আমরা জানি সত্যের জয় একদিন হবে, আমরা সেই আশায় বুক বেঁধে আছি।
কিন্তু অযোগ্যদের বিরুদ্ধে কিন্তু সিবিআই তদন্ত চলবে, এটা কিন্তু বলা হয়।
হ্যাঁ, অবশ্যই অযোগ্যরা যা দুর্নীতি করছে বা কীভাবে এসেছে তা তো একটা তদন্তের দরকার, সেটা তো সুপ্রিম কোর্ট চাইবেই, বা সুপ্রিম কোর্ট যে কোনো বিচার ব্যবস্থা চাইবে যে কীভাবে তারা এলো, তার কারণ কি, তা জানার তো অধিকার ওনাদের আছেন।
একেবারে এই 16 তারিখ অবধি যারা বেতন দিয়ে, যারা অযোগ্য প্রার্থী তাদের যে 12% হারে বেতন দেওয়ার কথা, সেটা কিন্তু স্থগিতাদেশ দিয়েছে।
আপনাকে ওনাকে একটু ছাড়ুন।
হ্যাঁ, আপাতত স্থগিত দিয়েছেন, কারণ সেখানের মধ্যে কেউ যোগ্য পার্টি থাকতে পারে, তাই সেই হয়তো কোথা ভেবেই মহামান্য সুপ্রিম কোর্ট সেটা স্থগিত দিয়েছেন।